17 বছর বয়সে একটি ছেলে স্বপ্ন দেখেছিল সে তার 35 বছর বয়সে $1 মিলিয়ন মালিক হবে। আর সে তার জীবন নিয়ে এতটাই হতাশ ছিল যে সে চিন্তা করলো, সে যদি 35 বছর বয়সে $1 মিলিয়ন টাকার মালিক না হতে পারে, তাহলে সে তার শহরের সবচেয়ে বড় উঁচু বিল্ডিং থেকে লাফ দিয়ে আত্মহত্যা করবে। কিন্তু 17 বছর বয়সে তার হাতে একটি বই ছাড়া কিছুই ছিল না। বইটি ছিল এফসি মিনিকারের, যাতে লেখা ছিল 1000টি উপায় $1000 ইনকাম করার। ছেলেটির হাতে না ছিল কোনো পুঁজি, না ছিল বাবার কোনো টাকা, না ছিল কোনো দোকান। তবে এই বইতে দেওয়া 1000টি আইডিয়ার মধ্যে তার একটি আইডিয়া খুব ভালো লাগে। তাই সে চিন্তা করলো ওই আইডিয়াটি ব্যবহার করে কীভাবে $1000 ইনকাম করা যায়। তারপর সে এক এক করে টাকা জমিয়ে $70 দিয়ে একটি পুরাতন পিনবল গেমিং মেশিন কিনে। সে তার এক পুরাতন বন্ধুকে পার্টনার বানায় এবং তাকে বলে পুরাতন পিনবল মেশিনটি ঠিক করার জন্য, কারণ তার বন্ধু পুরাতন মেশিন খুব ভালো ঠিক করতে পারত। মেশিনটি ঠিক করার পর ছেলেটি একটি সেলুন দোকানে যায় এবং বলে, আমি mister Warren coin operator machine company থেকে এসেছি। আমার কাছে আপনার জন্য একটি ভালো অফার রয়েছে, যাতে আপনার লস হবে না বরং লাভ হবে। অফারটি হচ্ছে, আমার মালিক মিস্টার ওয়ালেন চায় তার পিনবল মেশিনটি আপনার দোকানে রাখতে। আপনার যেসব কাস্টমার আপনার দোকানে চুল কাটতে এসে বসে থাকবে, তারা ইচ্ছা করলে কয়েন দিয়ে গেম খেলতে পারবে। আর এই মেশিন থেকে যা আয় হবে তার 30% টাকা আপনাকে দেওয়া হবে। নাপিতের এই আইডিয়াটি খুব ভালো লাগলো। সে চিন্তা করলো এমনিতেও তার দোকান অনেক বড় এবং দোকানে অনেক জায়গায় পড়ে আছে। তাছাড়া মাঝে মাঝে দোকানে ভিড় থাকার কারণে কাস্টমার অন্য দোকানে চলে যায়, কিন্তু গেমিং মেশিন থাকলে কাস্টমার বিরক্ত হয়ে অন্য দোকানে না গিয়ে এখানে গেম খেলবে, ফলে দুই দিক থেকেই নাপিতের লাভ হবে। তাই নাপিত খুব সহজে রাজি হয়ে যায়। তারা প্রথম দিনে $60 আয় করে ফেললো, যেখান থেকে $2 নাপিতকে দিয়ে ছেলেটি $5 নিয়ে যায়। আর এভাবে যখন ছেলেটির কাছে $21 হয়, তখন সে আরেকটি পিনবল মেশিন কিনে অন্য আরেকটি দোকানে সেট করে দেয়। এভাবে দেখতে দেখতে ছেলেটি পিনবল মেশিন অনেকগুলো দোকানে সেট করে ফেলে। আর এক বছরের মধ্যে ছেলেটি $1000 আয় করে ফেলে। তারপর সে $1000 শেয়ার মার্কেটে ইনভেস্ট করে তার লাইফের মোড় ঘুরিয়ে নেয়। এই ছেলেটি আর কেউ নয়, বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি warren Buffett, যিনি কিনা বর্তমানে $132 বিলিয়ন মালিক। তো ওয়ারেন বাফেটের ছোটবেলার সফলতার গল্প থেকে আমরা যে চারটি বিষয় শিখতে পারি, সেই চারটি বিষয় ভালোভাবে বুঝতে পারলে আপনিও ধনী হতে পারবেন। এই চারটি বিষয়ে শুধু warren Buffett নয়, বরং বিশ্বের সকল ধনী ব্যক্তিদের সফল হওয়ার মূল মন্ত্র। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে সেই চারটি বিষয় নিয়ে আলোচনা করা যাক। Number 1, take a decision. ধনী হওয়ার প্রথম শর্ত হলো আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি ধনী হতে চান এবং তা মন থেকে নিতে হবে। মনে মনে ভাবতে হবে আপনি ধনী হওয়ার জন্য যা যা করা প্রয়োজন আপনি তাই করতে প্রস্তুত।
এর পাশাপাশি এটা ঠিক করতে হবে যে আপনি কত বছরের মধ্যে ধনী হতে চান এবং কীভাবে ধনী হতে চান। warren Buffett তার 17 বছর বয়সেই ধনী হওয়ার কথা চিন্তা করেছিলেন বিধায় আজকে সে বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি হতে পেরেছেন। তাই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি ধনী হতে চান, কীভাবে ধনী হতে চান এবং কত বছরের মধ্যে ধনী হতে চান। তাহলে ধনী হওয়ার প্রথম ধাপটি আপনি খুব সহজেই পার করে ফেলতে পারবেন। Number 2, follow of multiple income. ধনী হতে গেলে আপনাকে অবশ্যই একের অধিক ইনকামের রাস্তা বা উপায় বের করতে হবে। তা না হলে আপনি প্রকৃত ধনী হয়ে উঠতে পারবেন না। আপনি যে কোনো ব্যবসা করেন না কেন, সেই ব্যবসার মুনাফার টাকা 1 থেকে 2 বছর পর্যন্ত কোনো অবস্থাতেই খরচ করা যাবে না। সেই ব্যবসার মুনাফার টাকা দিয়ে অন্য কোনো ব্যবসায় ইনভেস্ট করে ব্যবসাকে বড় করতে হবে। বাংলাদেশের প্রাণ আরএফএল গ্রুপ 1981 সালে টিউবওয়েল তৈরির মাধ্যমে ব্যবসা শুরু করে, যা বর্তমানে 500টিরও বেশি পণ্য উৎপাদন করছে এবং বর্তমানে 140+ দেশে প্রাণের পণ্য রপ্তানি হচ্ছে। এখন যদি প্রাণ কোম্পানির প্রতিষ্ঠাতা আমজাদ খান শুধু টিউবওয়েলের তৈরি করতেন, তাহলে প্রাণ আরএফএল গ্রুপ এত বড় কোম্পানি হয়ে উঠতে পারত না। তাই আপনি যে ব্যবসায় করুন না কেন, সেই ব্যবসাকে বড় করার চিন্তা করতে হবে, অর্থাৎ আপনাকে আপনার ব্যবসা মুনাফা দিয়ে ব্যবসাকে আরও বাড়াতে হবে। Number 3, solve the problem using common sense. জীবনে প্রতিষ্ঠিত হতে গেলে আপনাকে জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তাই সমস্যাগুলোকে সমস্যা মনে না করে আপনার বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে সমস্যার সমাধান করতে হবে। warren Buffett যখন পিনবল মেশিন নিয়ে সেলুনে যায়, তখন সে একটি টিক্স খাটিয়েছিল। তিনি বলেছিলেন তিনি কয়েন অপারেটর মেশিন কোম্পানি থেকে এসেছেন, কারণ তিনি জানতেন 17 বছর বয়সে কোনো ছেলের সাথে কোনো দোকানদারই ডিল করতে রাজি হবে না, কিন্তু কোনো বড় কোম্পানির নাম শুনলে অবশ্যই দোকানদার ডিল করতে রাজি হবে। তাই ব্যবসায় সমস্যা হতেই পারে। তাই সবসময় নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে সেসব সমস্যার সমাধান বের করতে হবে। Number 4, learn about investment. আপনি যদি সত্যিকার অর্থে ধনী হতে চান, তাহলে অবশ্যই আপনাকে ইনভেস্টমেন্টের বিষয়ে ধারণা রাখতে হবে এবং অ্যানালাইসিস করে ইনভেস্ট করা শিখতে হবে। আপনি কোনোদিনই ধনী হতে পারবেন না যদি কিনা আপনি আপনার টাকা সঠিক সময়ে সঠিক জায়গায় ইনভেস্ট না করতে পারেন। পৃথিবীতে যত ব্যক্তি ধনী হয়েছেন তারা সবাই টাকা ইনভেস্ট করে ধনী হয়েছেন। তাই বিভিন্ন বই, গুগল, ইউটিউব অথবা এক্সপার্টদের কাছ থেকে ইনভেস্টমেন্টের ধারণা নিতে হবে এবং কিভাবে ও কখন ইনভেস্ট করতে হবে তা শিখতে হবে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। Be happy, spread happiness.